গাইস, এই ম্যাচের মধ্যে আমরা পিকে ল্যান্ড করতেই একটু পর দুইজন টিমমেট আমার মরে যায়। তো আমিও আমার সবসময়কার ওভার কনফিডেন্স নিয়ে দোহাই মুর্শিদ বইরা বৈশাপুরি রিভাইভ পয়েন্টে। আশেপাশে বেশ এনিমি ছিল ঠিকই, তবুও বসছি। ইজ্জতের সওয়াল ভাই, নেমেই লবিতে যাওয়া এটা মানা যায় না। তো রিভাইভ পয়েন্টে ভাই বসতে না বসতে দেখি আমার টিমমেট আরেকটা খতম। ওরে মারতেই ভাই এনিমিগুলো আমার উপর রাশ করার জন্য দৌড়ে আসছে। যাক, অবশেষে কোনো রকম রিভাইভ হতেই আমি একটু কাভারে যাই। এই যে দেখেন কার্টুনের মতন দৌড়ে আসছে, এনে ভাই খা লাল শট। তো এরই মধ্যে আমার টিমমেটেরা নেমে বাকিগুলারে মেরে দেয়। সো গাইস, আপনাদের মধ্যে কারা এমন সিচুয়েশনে ডিরেক্ট এইভাবে রিভাইভ পয়েন্টে দাঁড়িয়ে যান তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ। আর ভাই আরেকটা কথা, আমার চ্যানেলটা ভাই একদমই নতুন, আমি আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।